হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো রাশেদ সীমান্তর lifestyle সম্পর্কে। তিনি কত টাকা আয় করেন, তার পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, শিক্ষা জীবন এবং অজানা তথ্যগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি না টেনে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওনার ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসল নাম রাশেদ সীমান্ত, ডাকনাম রাশেদ। জন্ম তারিখ 21শে ফেব্রুয়ারি 1988 সাল। রাশেদ সীমান্তর পৈতৃক বাড়ি বরিশাল বিভাগের ভোলা জেলায়, তবে তার জন্ম ও বেড়ে ওঠা ঢাকার টঙ্গীতে। পেশায় তিনি একজন বাংলাদেশি অভিনেতা। কর্মজীবন 2018 সাল থেকে বর্তমান পর্যন্ত। শিক্ষাজীবন টঙ্গী শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে 2004 সালে এইচএসসি পাশ করেন এবং এরপর 2006 সালে উত্তরা ঢাকা বয়েজ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ঢাকা ক্যাম্পাস থেকে পড়ালেখা শেষ করেছেন। তিনি 2011 সালে বৈশাখী টিভির মার্কেটিং সেকশনে কাজ করেন এবং ধীরে ধীরে অনুষ্ঠানের প্রিভিউ কমিটির সদস্য হন। বিক্রয় ও বিপণন বিভাগের বর্তমানে বিভাগটির ইনচার্জ হিসেবে কর্মরত রয়েছেন তিনি। এখন পর্যন্ত টেলিভিশন চ্যানেলের সর্বকনিষ্ঠ বিক্রয় বিপণন বিভাগের ইনচার্জ ছাড়াও তিনি কাজের পাশাপাশি শখের বশে অভিনয় করে বসেন। তার বেশ কয়েকটি জনপ্রিয় নাটক রয়েছে দর্শকদের কাছে। জাতীয়তায় তিনি একজন বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে তিনি একজন মুসলিম। উচ্চতায় তিনি 5 ফিট 11 ইঞ্চি এবং ওজন 70 কেজির মতো। তার বৈবাহিক অবস্থা, তিনি বর্তমানে বিবাহিত রয়েছেন। তার স্ত্রীর নাম ফাতেমা আক্তার এবং তাদের এক কন্যা সন্তান রয়েছে। ইনকাম, তিনি প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা কিংবা এর চেয়ে বেশি টাকাও ইনকাম করে থাকেন। তার নিজের গাড়ি রয়েছে। তার একটি ফেসবুক আইডি রয়েছে। তার সেই ফেসবুক আইডি নাম রাশেদ সীমান্ত। তিনি অবসর সময়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে এবং ঘুরতে পছন্দ করেন। তার প্রিয় খাবার মাছ, ভাত এবং বিরিয়ানি। তো ভিউয়ার্স, এই ছিল রাশেদ সীমান্ত সম্পর্কে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।